দর্শক, গোমতী নদীর কি অবস্থা, পানি কতটা বাড়লো সেটি আপডেট দিতে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে আমি মোহাম্মদ শরীফ। এবং আপনাদেরকে প্রথমে জানাই যে গোমতী নদীর পানি বেড়েছে, তবে তার সাথে কিন্তু একটি সুখবর আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। এখন পর্যন্ত গোমতী নদীর যে পানির বিপদসীমা ধরা হয় সেটি হচ্ছে এগারো দশমিক ত্রিশ মিটার। তো এখন পর্যন্ত গোমতী নদীতে যে পানি উন্নয়ন বোর্ড পরিমাপ করেছে সেখানে পানি রয়েছে সাত দশমিক পনেরো মিটার, অর্থাৎ এখনও প্রায় বিপদসীমা থেকে বারো ফুট নিচে পানি অবস্থান করছে গোমতী নদীর। এবং তবে পানি বাড়ছে তারা বলছেন। তবে সেখানে আমি আপনাদের সাথে যে সুখবরটি যোগ করতে চাচ্ছি সেটি হচ্ছে আজকে পানি উন্নয়নের বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে চট্টগ্রাম বিভাগের মুহুরী নদী, গোমতী নদী এবং ফেনীর পশুর নদী যে নদীসমূহ আছে সেই নদীসমূহে আগামী চব্বিশ ঘন্টায় পানি না বাড়ার কথা বলছেন তারা। এবং তারা বলছেন যে এই চব্বিশ ঘন্টায় স্থিতিশীল থাকতে পারে, এই দুই দিন পর এই পানি আবার ক্রমশই কমতে পারে, অর্থাৎ পানি আবারও গোমতী নদীর পানি আবারও কমে যাবে সেমন তেমনটি কিন্তু তারা জানিয়েছেন আমাদেরকে। এবং আমি এই মুহূর্তে কুমিল্লার গোমতী নদীর চাঁদপুর এলাকা থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং পানির প্রবল যে স্রোত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন যে অনেক মানুষজন এসছেন, তারা কেউ কেউ কিন্তু মাছ ধরা দেখছেন, আবার অনেকেই পানি দেখতে আসছেন, আবার অনেকেই কিন্তু আমরা দেখেছি যে এই গোমতীর চরে বিকেল বেলায় ঘুরতে আসেন। এবং বিশেষ করে এই চরগুলো কিন্তু শুকনো ছিল, আমি যে চরগুলোতে হেঁটে যাচ্ছি সেইগুলোতে পানি এসেছে বৃষ্টির পানির কারণে, টানা ভারী বর্ষণে। বিশেষ করে আপনারা জানেন পাহাড়ি ভারতীয় পাহাড়ি পানি কিন্তু এই গোমতী নদী হয়ে আসে। এবং এখানে আমরা দেখছি জাল ফেলে মাছ ধরছেন, উনি মাছ পেয়েছেন কিনা সেটা আপনাদেরকে আমরা দেখাবো। কি অবস্থা কাকা, মাছ আসেনি?
না,
কি মাছ আসে এগুলোতে মূলত?
মূলত আটকটকা আইড় মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায়, পুঁটি মাছ পাওয়া যায়, বিভিন্ন রকমের মাছ।
পাওয়া গেছে একটা দুইটা পাওয়া গেছে, একটু দেখা যাইবো, দেখি একটু
হ্যাঁ, ওই ছোটো ছোটো পাওয়া গেছে আর কি, বড় না, আটকটকা বড় ওটা আর কি। এই তো গুমতি, সরকারি গুমতি।
ভাইয়া দেখো তো কি মাছ এগুলো। আইর,
তেলাপিয়া।
Thank you. এখানে আইর মাছ, চিংড়ি মাছগুলো পাওয়া যাচ্ছে।
হুম, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। হুম, হ্যাঁ আছে, বিভিন্ন রকমের মাছ আছে।
যেমনটি জানাচ্ছিলাম যে আসলে গোমতী নদীর পানির সর্বশেষ অবস্থা সেটি আসলে আপনারা দেখছেন পানি বেড়েছে, তবে সেটি আতঙ্কিত হওয়ার মতো নয়। এখন পর্যন্ত সাত দশমিক তেরো মিটার আছে, বিপদসীমা অতিক্রম করতে হলে এগারো দশমিক ত্রিশ মিটার পর্যন্ত যেতে হবে, অর্থাৎ আরও বারো ফুট পানি বাড়লে তখন সেটাকে বিপদসীমা বলা যাবে বা এটাকে নিয়ে দুশ্চিন্তা করার মতো বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। তো আতঙ্কিত না হওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ড বলছে দুশ্চিন্তা করার কিছু নেই। আমি শরীফ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।